আমার মেয়ে সকালবেলা 21শে ফেব্রুয়ারির জন্য ফুল আনতে গেছিল রুহুল আমিনের বাসায়। এটা রতিয়ার স্কুলের সঙ্গে বাড়ি ওনার, মানে ওনার সঙ্গে বাড়ি, ওনার আঙিনার সামনে একটা ফুলের বাগান আছে। আমাদের সাথে ওই লোকটার অনেক, রুহুল আমিনের অনেক ঘনিষ্ঠতা, বন্ধুত্ব, মানে নিজের বাবাকেও যে শ্রদ্ধা করি না, ওই মানুষটাকে আমরা শ্রদ্ধা করি। তিনি যে এত বড় আঘাত দিবে আমরা জীবনেও ভাবি নাই। আমার মেয়ে 7টার আগে গেছে। সকালে আমাকে বললো, আম্মু আমি ভাইয়ের কাছে যাব ফুল আনতে। তা আমি বললাম তো ছোটো ভাইয়ের সাথে করে নিয়ে যা। কয় আম্মু একটা যদি ফুল দেয় ওই যদি নেয় আমি কি নেবো, এই জন্যই ও শাড়ি থুয়ে আমি চলে গেছি। যা দেখে ওরা ঘুম থেকে ওঠে নাই। ওনার বাড়িতে কেউ থাকে না, শুধু উনি একাই থাকে। ওনার ছেলে মেয়ে ওরা সবাই ঢাকায় থাকে, সচিব ঢাকায় চাকরি করে, এই জন্যই উনি একাই থাকে। আমার মেয়ে যা ডাকছে ভাইয়ে ভাইয়ে, কয়েকবার ডাকছে, উনি বের হয়ে আসছে। আসার পরে বলে যে কি হয়েছে রে? কয় আজকে 21শে ফেব্রুয়ারি, আমাকে ফুল দেও তো দুটো। কয় ফুল নিবি? কয় হ্যাঁ। ফুল দুটো দিছে। দেওয়ার পরে আমার মেয়ে টেবিলে রাখতে বলছে, মানে অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে, এই জন্যই আমার মেয়ে অতটা বুঝতে পারেনি। ছোটো বাচ্চা, 10 বছর বয়স চলতেছে, ক্লাস 4-এ, এইবারে 4-এ উঠেছে। তারপর আমার মেয়ে ফুলগুলো টেবিলে রাখতে বলছে। তা আমার মেয়ে হয়তো নিয়ে দেয়, খাবার মজা কিছু নিয়ে দেয়, ঘরে থাকলেও ফ্রিজে থাকলেও বের করে দেয়, খায়। তো ঘরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার মেয়ে বলল যে এদিকে আয়। তা আমার মেয়ে বললো কেন? বলছে যে তোর আমি কি বলবো ভাই, বললো যে সেলোয়ারটা খোল। আমার মেয়ে বললো কেন সেলোয়ার কেন খুলবো? তখন যখন বলছে আমার মেয়ের মুখটা চাপি ধরে কয় কিছু নয়। তা আমার মেয়ে ভয়ে আর কথা বলতে পারেনি। ওর আপু ওনার ভাইয়ের বাসায় গরুর ফার্ম আছে, সেই বাসার মধ্যে কাজ করে, সেই সাহসে আমার মেয়ে ওখানে যাতায়াত করে, আমরাও যাতায়াত করি। এই রুহুল আমিন যে এত বড় খারাপ আমি জীবনেও ভাবি নাই। নিজের বাবার থেকে বেশি ভালোবাসছিলাম ওনাকে। ওনার বাড়িতে কাজ করে দেখি যে উনি এইরকম একটা ইয়ে করলো, একলা বাড়ি ভাইয়া আমার মেয়েটাকে। রুহুল আমিনের বয়স 48 নাহলে 50 এইরকমই হবে। ওখানে অনেকজনেই অনেক কথা বলতিছে যে কিছু করতে পারবে না, নিয়ে যা কি হবে, আপনার মেয়েকে বিয়ে দেওয়া লাগবে, এটা মামলা চলতেই থাকবে, এটা শেষ হবে না, এটা শেষ করতে পারবেন না। ওরা আমার একটা মেয়ে দেখিয়ে সবও বলে যে আমি বিয়ে দিতে পারবো না, আল্লাহ আমার কাছে।
আমার স্বামী বলতেছে যে ওনার বাচ্চা কাচ্চা ছেলে মেয়েকে আমি কত লালন পালন কোলে কাঁখে করে মানুষ করছি, কোনো দিন এইরকম খারাপ নজরে আমি দেখি নাই। কিন্তু উনি যে আমার মেয়েকে এইরকম একটা খারাপ ইয়ের মধ্যে রাখবে আমি জীবনেও কল্পনা করতে পারি নাই। মানুষ না, ওরা ওনার ছেলে সচিব, ওনার ভাতিজা উকিল, এইসবের হুমকি দেখায় আমাদেরকে। ওনার টাকা আছে, আমরা গরিব, আমাদের টাকা নাই। ওনার বাড়িতে কাজ করে আমাদের পেট চলে। এটা কি আমরা গরিব বলে আমাদের এই অবস্থা? এটার আমি বিচার চাই, এটার আমি বিচার চাই।